নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আজকে পয়লা বৈশাখ, আর আমি দোকানে পূজা করেছি, এখন বাড়িতে খিচুড়ি বানাচ্ছি। এই দেখো ধনাটা ভেজে নিলাম, ধনেটা, আর এটা দেখো জিরা, এখানে দেখো আদা কেটে নিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি। দেখো সবজি ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো লঙ্কা ছাড়ানো আছে, ওটা কাঁচা কলা কেটে হলুদ মেখে রেখে দিয়েছি। এই যে এটা সবজি। দেখো এই যে গ্যারেজ রুমটা, এখানে রান্নাটা করব। এই যে কড়াইটা দেখো, এই যে কড়াই আনা হয়েছে, এটা ভাড়া করা হয়েছে। দেখ এই দেখো খুন্তিটা দাঁড়া করানো আছে, খুন্তিটা কত বড় দেখো। দেখো এখন খিচুড়িটা বসায় দিব। দেখো।